হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম অনেক দিন পরে আমার কবুতর খামারে। আজকে আমার কবুতর খামারে ভিডিও করব। তো যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে কবুতরগুলো। প্রথমেই দেখাবো আমার সাদা কবুতরগুলো, আমার পছন্দের কবুতর।
না বারো পাঁচ।
এই যে আমার রানিং পেয়ার, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এগুলো বাচ্চা নিয়ে আছে, সবগুলোই দেখাবো। এটাও ঘনবাজের বিরাট, কপাল গুনে দুইটাই মাঝি হয়েছে। তো অবশ্যই যদি কারোর কাছে থাকে একটা সিঙ্গেল নর বাজিওয়ালা, আসলে এটা ঘনবাজিরই বিরাট, এটা হাসান ভাইয়ের বাড়ির বিরাটের কবুতর। তো এই মাদিটা দিব আর এই মাদিটা আমি রাখবো। একটা মাদি দিব আর একটা নল দিব। যদি কারোর কাছে থাকে ভালো বিরাটের বাজিওয়ালা বিরাটের, তো এই মাদি দিয়ে এক্সচেঞ্জ হবে। নিচে নাম রে বাবা। এই যে এটা জোড়া দিছি, এই দুইটা জোড়া দিছি। এগুলো ধরে বাজি দেখাবো। এটা একটু মাথার দিকে একটু হালকা লাল আছে, এটা সমস্যা নাই, একটু ফাঁকা আছে। তারপরেও নর ঘনবাজি একটু পাওয়া যায় না সবসময়, তার জন্য এটার সাথে এটা জোড়া দিছি। আরেকটাও সিঙ্গেল মাদি আছে, এই যে এটা বাচ্চা আছে এখন, এটারও বাজি দেখাবো। এই যে সাদা কবুতরগুলো সব আমার, এই যে আমার কালেকশন এটা। তো কবুতরগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কবুতরগুলো কি সব দিক দিয়ে স্কোয়ার আছে কিনা, এটা আমি বাজিও দেখাবো একটা একটা করে। প্রথমত এইটা, এই নতুন নিউ অ্যাডাল জোড়াটা দেখাবো। এখন প্রচণ্ড পরিমাণ বাতাস, এর জন্য ভয় লাগছে। আচ্ছা নটটা ছাড়ো দেখি আগে, নটটা ছাড়ো দেখি কি অবস্থা, বাজি করে নাকি। এমনি হালকা ছাড় দাও, এখন ঘন বাজির কবুতর তো। এই যে মাছরাঙ্গা বরাবর দাঁড়ায় গেছে, পুরো মাছরাঙ্গা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 8টা বাজি করছে নটটা। আসলে বাতাসের জন্য আরো ভালো বাজি করতে পারে নাই। এবার মাদিটা দেখবো। এই দুইটা কিন্তু জোড়া দিছি নতুনভাবে। মাদিটা কিন্তু একবারে স্কোয়ার। এই যে নটটা খালি একটু কালারটা খালি কয়েকটা ফুটে দেওয়া রাস্তায়, এর মাদিটা হালকা করে একটু সাইড দাও। এই যে মাদিটাও দাঁড়ায় গেছে। ওহ মাশাল্লাহ, শুধু বাজি, বাতাসের জন্য কবুতর দাঁড়াইতে পারছে না। এই যে যা, একটা কবুতর বাইরে বেরিয়ে সাইড দাও, করতে উঠিয়ে গেল। আয় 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 আয়,
বাজি
শুধু বাজি,
বাজির রাজা।
আর দেওয়ার দরকার নাই, নামে গেছে। যাক কপাল ভালো। ওই মাদিটা কয়টা বাজি গেছে? 15টা গুনেছিস? গুনেছিস এবার 15টা। এবার এই সাদাটা, ওই সাদাটা দেখো, ওই উপর কাঠটা, ও উঠতে পারবে না, ওকে দিয়ে। আর এগুলো তো বাজি দিতে দেখলে সাইডে যাবে। দাও সাইডে দাও, একটু হালকা কি দূরে ছাড়ো না বসে বেরবে, খালি একটু দূরে ছাড়ো তাহলে হবে। বাস এই দেন দেখেন কুবা সামসুকে আদবে আব্দুল,
পিঠ আছে
সবগুলো দাঁড়িয়ে করবে বাজি।
বাতাসে দাঁড়া
ও যা, এ তো সাইডে গেল, আর একটাও দেখবো না বাজি।
সাইড স্বচ্ছ।
ভালো করতে যাই খারাপ হয়ে যাবে, সাইডে গেল। একটা হারালেই শেষ, খুব কষ্টের। অনেকে যারা বলেন যে ভাই বাচ্চা কিনলে বাজি হয় না, এই যে বাচ্চা কিনলে বাজি হয় কিনা তার প্রমাণ দেখে দেন। আমি কিন্তু এগুলো বাচ্চাই নিয়েছিলাম, বাচ্চা নেওয়ার পরে বাজি আসছে। ওই একটা কবুতর সাইড দাও বাইরে, চলে দিতে গেল দূরে। এই যে কোথায় চলে গেছে, এই কোথায় চলে গেছে একবার। হায় আল্লাহ। এখানে প্রায় আমার সবগুলো কবুতরই আছে। আয় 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 আয়। বাজি। এই নরের এক জোড়া বাচ্চা রেডি হবে। এই নটটার মাদিটা দেখাবো, বাজি আরেকবার দেখাবো। এই যে এটা আমার কালো আরেকটা মাস্টার পেয়ারের মাদি, এটা মোটামুটি মাশাআল্লাহ ঘন বাজি। আর কোনটার বাজি দেখবো, এই নটটারও মোটামুটি ভালো বাজি হয়ে গেছে। বাজি ছাড়া কোনো কথা হবে না।
প্রচন্ড পরিমাণ বাতাস। কয়েকটা কবুতরের যে এগুলো সবই বাজির কবুতর, এগুলো একটু নামাই। এটা বাজি করে নামলো। হ্যাঁ, কালো যাক মাস্টার পেয়ারের নর আমার। ওরে বাবারে, নাম নাম নাম। এই যে এই সাইডে আরো কয়টা আছে, চারটা আছে। এই চারটাই কিন্তু ঘন আছে। এই যে এরা নামতে চাবে না সহজে। এই নটটা কিন্তু কোনোদিন উড়াইনি হয়নি, তারপরে একটা বাজি করতেছে দেখতেছি। এখানে এগুলো এখন নামা শেষ হয়নি। এই যে বাজির চলনে কেউ নামতে যাচ্ছে না, ভয়ে নামছে না কেউ। এগুলো এরম ভাবে কষ্ট করে নামানো লাগে রেগুলারলি। মাশাল্লাহ, বাজি তো না, আগুন। এরকম বাজি থাকলে আর কি লাগে। এই যে শুরু করলো, কুবা শামসুল টাকা দেবে আব্দুল। বাজিটার স্টাইলটা দেখুন না কত সুন্দর। এই মাদিরই কিন্তু একটা বাচ্চা, এক জোড়া বাচ্চা রেডি হচ্ছে। এই মাদি আর কালো নর। এই যে কালো নর, কি এটা ধরে থাকার কারণ?
এটি খুব আমার পছন্দের কবিতর।
এর তো এরকম মাদিও আছে সেম। এর মাদিটা কই? মাদিটা নিয়ে আসো দেখি। সরিষা পাইলে মনে হচ্ছে আরে ঈদের দিন আজকে। সরিষা কবুতর খুব পছন্দ করে। আয় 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 আয়। এই যে আমার মাস্টার পেয়ারের নরের বাজি দেখাবো এবার আপনাকে হাতে ধরে। এই যে, এই যে ওখান থেকে আসতে দেখে বাজি করবে। এই যে আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি আসছে, ভিডিওটি বড় করব না। অবশ্যই যারা কিন্তু আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে ধরে এসছে কফি, খুব ভালো লাগে দুইটা।
আমার পছন্দের কবিতা।
এই দুইটা, এই দুইটা সব এত কবুতর থাকতে এই দুইটাই পছন্দ থাকার কারণ
হুম।
এই দুইটার পায়ের ফেদার বড় বড় আর দেখতেও সুন্দর
খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
খুব।
আচ্ছা ঠিক আছে। এইটার তো মাশাআল্লাহ পায়ের ফেদার কিন্তু অনেক বড় বড়। তো এগুলো তো আবার অনেকে দেখলাম ভিডিওতে যে আমার এক বড় ভাই বলতেছে হাইব্রিড জাত, কিন্তু আসলে এটা হাইব্রিড জাত না, এটা রাজশাহী গিরিবাজ। এটা আমাদের চোখের সামনে থেকে আর কি কবুতরটা তৈরি হয়েছে। এটার অরিজিনাল ব্রিড হলো সুন্দরী কবুতর, লাল সুন্দরী আর কফি কালার না, সুন্দরী আর কালো জাগ মাদি, এই দুইটা জোর দিয়ে হয়েছিল আপনার সিমি এই জিরা কালারের মতন একটা ভাবের একটা কবুতর, জিরা কালারের মতো, ওর সাথে কফি কালার জোর দিয়ে আর কি এই কালারটা বের হয়েছিল। তারপরে এটা আমাদের হাতে আর কি তৈরি। বাজি করলো না, এটা বাজি করে একটা দুইটা করে। আরে বাস সরো বাবারা, তোমাকে শস্য এখন খাইতে হবে না, পরে খাবো। আচ্ছা দাও। আর কোনটার বাজি দেখবো, আর কোনটার বাজি দেখবো? সবগুলো কবুতর হাতে চলে আসার জন্যে লাইট বিস্কিট নেওয়ার, এ তো খুব ভালো বাজে। আর উঠে গেল কুবা শামসুল, চা দেবে শুধু আব্দুল। খালি বাজি গুনতে হবে, বাজি ছাড়া কোনো কবুতরই হবে না। সবগুলো যদি বিক্রি করে খাইয়ে দেওয়া হয় তাহলে এরকম সুন্দর বাজি কি দেখতে পাবো? অনেকে তো ভিডিওতে বলেন ভাই বিক্রি করেন এগুলো, আসলে শখের জিনিস কোটি টাকা হলেও বিক্রি হবে না। এগুলো আকাশে দিলে মন যা একবারে ভরে যায়, যা কোটি টাকার গাড়িতে চললেও শখ মিটবে না। এক একজনের এক এক রকম নেশা। এই যে এখনো কিন্তু বসেই আছি, ও নামতে পারেনি। এই যে বাচ্চা রেডি হচ্ছে এই সবুজ জোড়ার। আবারও মাদিকার বাজি দেখাবো, বাচ্চা খাওয়াচ্ছিল তারপরেও এর বাজিটা দেখছেন আপনারা, তারপরে আবারও দেখাবো। এর নরেরও যেরকম বাজি, মাদিরও সেরকমই বাজি। যেভাবে যখন দেবেন তখনই এরকমই বাজি হবে। শুধু এর বাচ্চা দুইটাই সেলের জন্য থাকবে, নাম্বার দিয়ে দেবো, শুধু এক জোড়া বাচ্চাই। এবার নটটার বাজি দেখাবো আপনাদেরকে। নরের বাজি দেখানোর জন্য খুব চেষ্টা করছে, যে নর নামে গেছে। এই যে বাজি ওখান থেকে নামতে দিয়ে একটি করছে। এবার নটটার বাজি দেখ, এই যে সাদা কারো দেখা একটু বাজি বসে গেল, করলো না। এই যে নর, এই নরেরই বাচ্চা দুইটা রেডি হচ্ছে। যারা চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিই, 01732819143। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যারা নিতে চান। ওই এক নরেরই বাচ্চা, তাছাড়া বিক্রির মতো আমার কাছে কোনো কবুতর নাই। দেখি বাচ্চা ধান তোমার একটু বাজ দেখি। দুইটা করছে, বাতাসের জন্য একটু ছাড়লাম না। এই যে এখানে দুইটা বাচ্চা আমার রেডি হচ্ছে, তো আমার এক ছোট ভাইয়ের জন্য এই দুইটা আর কি দিব তাকে। অনেক দিন ধরে বলে রাখছে বা টাকাও পাঠাই দিছে, তার জন্য আর কি বাচ্চা দুইটা রাখছি। বাজি মাশাল্লাহ অনেক সুন্দর হবে এই বাচ্চা জোড়াটার। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।